আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা স্বাধীনতা অর্জন করেছি, বিজয় অর্জন করেছি, কিন্তু এই বিজয়টাকে স্থায়ী করতে পারবো কিনা, ধরে রাখতে পারবো কিনা, এটা নিয়ে আমার শঙ্কা হয়। কারণ বর্তমান সময়ে চরম একটা অস্থিরতা বিরাজ করছে। জনমনে যতটা শান্তি এসেছে, গভীরভাবে চিন্তা করলে দেখা যায় বর্তমান যে প্রেক্ষাপট, দীর্ঘ সময় পর্যন্ত, দীর্ঘ কয়েকদিন ধরে পুলিশ শূন্য দেশ। যে কোনো অজুহাতে পুলিশ সদস্যরা তারা কাজে ফিরতে নারাজ, তারা এগারো দফা দিয়েছে। অন্যদিকে ছাত্ররা এবং সাধারণ জনতা সহ ইসলামী আন্দোলন, ছাত্র শিবির এবং বিএনপি ছাত্র দলের কিছু সংখ্যক লোক, সাধারণ কিছু জনতা, তারা পুলিশের কাজগুলো যথাসম্ভব যতটা তাদের দ্বারা সাধ্য, যথাসাধ্য চেষ্টা করে চলেছে এটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং কাজ করতে। তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, কিছু কিছু স্থানে রাতের পাহারায় নিযুক্ত রয়েছে। এমনভাবে একটা বিশৃঙ্খলা, একটা জনমনে একটা আতঙ্ক কাজ করছে। এরপরেও আমি বলবো তুলনামূলক অনেক ভালো আছে পরিবেশ। ভালো থাকার কারণ হলো যারা দুষ্কৃতিকারী, যারা জুলুমবাজ, তারা এই সুযোগে তারা পালানোর চেষ্টা করছে এবং পালিয়ে যাচ্ছে, পালিয়ে গেছে কিছু, অনেকেই পালিয়ে গেছে, অনেকেই বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়ে আছে। তারা এই সুযোগে অনেকে বিভিন্ন ধরনের দুষ্কর্ম তারা করছে। সংবাদ শোনা যাচ্ছে বিভিন্ন স্থানে মন্দির ভাঙচুর, তারপরে হচ্ছে ডাকাতি, চুরি, এ ধরনের অনেক সমস্যা হচ্ছে, বিভিন্ন স্থানে অশান্তি বিরাজমান। আমার একটা ক্ষুদ্র জ্ঞানে যে ধারণা, সেটা হচ্ছে ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে যে এই সরকার গঠনে যে একটা বিলম্ব এবং সেনাবাহিনীর দ্বারা যে পলায়নের যে একটা সুযোগ সৃষ্টি এবং অন্তর্বর্তীকালীন সরকারের হাতে দায়িত্ব দেওয়া এবং অন্য কোনো রাজনৈতিক দলের কাছে দায়িত্ব অর্পণ না করা, এটার এই পালানোর সুযোগের জন্য বা তাদের নিরাপত্তাজনিত কারণে এই কাজগুলো সাজানো সব কাজগুলো হচ্ছে। সবগুলো সাজানো বিষয়, সাজানো একটা তাদের নিরাপত্তার কারণে সবগুলো সাজিয়ে গেছে, সাজিয়ে গুছিয়ে একটা পলিসি করে, একটা পরিবেশ করে তৈরি করে তারা চলে গেছে। বিশেষ করে ফ্যাসিস্ট, জালিম, খুনি হাসিনা। তো আমার যে একটা শঙ্কা হচ্ছে যে যারা দুষ্কর্ম করেছে এতকাল, এত সময় টাকা অর্থ পাচার করেছে, যারা মানুষের উপরে জুলুম, নিপীড়ন, নির্যাতন অসহনীয় করেছে, তাদের বাঁচবার একটা পথ তৈরি হয়েছে। আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে রাজনৈতিক কোনো দলের কাছে দেশের দায়িত্বভার অর্পণ করতে এক শ্রেণী নারাজ। তারা বিভিন্ন ধরনের, আমার মনে হয় কেউ বুঝে কেউ না বুঝে এই কথাগুলো বলছেন। যারা, যাদের এক্সপিরিয়েন্স নেই, যারা অনভিজ্ঞ, যারা রাজনীতিবিদ নয়, তারা কিভাবে দেশকে সুন্দরভাবে পরিচালনা করবে, এটা একটা বিষয়। যদিও তারা এক্সপার্ট না রাজনৈতিক বিষয়ে, তারপরে দেশ চালাতে পারলেও যে একটা বিলম্ব হচ্ছে, এটাও একটা বিষয়। রাজনীতিবিদ যারা ছিলেন প্রাক্তন, অনেককে নিরপেক্ষে নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারতেন, অনেক অনেকে ছিলেন, অনেক অবসরপ্রাপ্ত সচিব ছিলেন, অনেক মেজর ছিলেন, অনেক সরকারি কর্মকর্তা ছিলেন, দেশের মধ্যে অনেক সৎ মানুষ ছিলেন, অনেক আলেম ওলামা ছিলেন, তাদেরকে এক পেশে করে রাখা হয়েছে, তাদেরকে একবারে বাদই দেওয়া হয়েছে। তাদের যে আন্দোলন, তাদের যে প্রচেষ্টা, তাদের যে অক্লান্ত পরিশ্রম, তাদের যে অ্যাটিটিউড, তাদের কোনো মুভমেন্টের মূল্যায়ন আমরা করতে পারিনি, এই জাতি করছে না। এছাড়া যারা সেনা কর্মকর্তা, ভেবেছিলাম আলেম ওলামাদেরকে ডেকে নিয়ে গেছে গাড়িতে করে, এবং বিএনপির নেতাকর্মীরাও ছিলেন, অন্যান্য দলের নেতাকর্মীরাও ছিলেন, একটা আশার আলো দেখেছিলাম। কিন্তু পরবর্তীতে দেখতে পেলাম যে একটা সাজানো একটা নাটকের মতো করে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে নিয়ে তারা মিটিং করলেন এবং এই মিটিংয়ে সিদ্ধান্ত গৃহীত হলো যে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার করবেন, এবং সরকার করেছেন। এটা শপথ হবে আজ রাত আটটায়, এটাও চূড়ান্ত হয়ে গেছে। উনি দেশেও ফিরেছেন।
তো এই যে একটা পলিসি চলছে, এতে করে ভালো কিছু আশা করা যায় না। একদিকে যেমন যারা অন্যায়কারী, যারা চোর, যারা দুরাচার, যারা লম্পট, যারা দুষ্কৃতিকারী, খুনি, এরা পার পেয়ে যাবে এবং অপরদিকে তাদের কিছু সংখ্যক লোক বিভিন্ন সেক্টরে দালাল হিসাবে কর্মরত থাকবে। এদেশে তারা আবার আস্তে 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 করে বীজ বপন করবে এবং তাদের একটা ফিল্ড, তাদের একটা পরিবেশ তৈরি করার জন্য যে উপযুক্ত ব্যবস্থা ব্যবস্থাপনা সেটা করবে। এরপরে কিছুদিন পর একটা পরিবেশ তাদের যখন তৈরি হবে, যেহেতু বিএনপি বা জামাত যা বা ইসলামী আন্দোলন বা অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে না, এদের এই পরিবেশটা তৈরি করতে সাহায্য করবে যারা বর্তমান প্রশাসন রয়েছেন, যাদের দ্বারা এই সরকার গঠিত হচ্ছে, যাদের হাতে এই ক্ষমতা ন্যস্ত রয়েছে এবং যে রাষ্ট্রপতি তিনিও তাদেরই। এভাবে করে একটা পরিবেশ তারা গোছাচ্ছে, এটাই আমার ধারণা। তো এতে করে আমরা আশার আলো দেখতে পাচ্ছি না, ভালো কোনো কিছু আমরা লক্ষ্য করছি না। আন্দোলন কিন্তু শুধুমাত্র এই ছাত্র জনতা বা ছাত্ররাই শুধু করে সফলতা লাভ করতে পারতেন না, কখনোই না, এটা সম্ভব না। সবাই এটা স্বীকার করবেন আমার ধারণা। যদি বিএনপি এবং শিবিরের ছেলেরা এবং ছাত্র আন্দোলনের ছেলেরা, ইসলামী আন্দোলনের ছেলেরা যদি পথে না থাকতো, যদি সহযোগিতা না থাকতো, তাদের খাদ্য না খাওয়াতো, তাদের যদি পানি না দিত, তাদের যদি সহযোগিতা না করতো, শুধুমাত্র সম্ভব ছিল না এই বেশ সময় ধরে আন্দোলন করা এবং উদ্বুদ্ধ না করতেন এ সমস্ত দলের লোকেরা, এ সমস্ত সাধারণ আমজনতা সকলেই কিন্তু এই বিজয়ের মালা আমরা ছিনিয়ে নিচ্ছি। কিন্তু এই বিজয়টাকে ধরে রাখাটা আমার মনে হয় চরম কষ্টসাধ্য হয়ে যাবে এবং আমাদের যে উদ্দেশ্য এটা ব্যর্থতায় পর্যবসিত হবে বলে আমি মনে করি। অতএব আমাদেরকে খুব সাবধান থাকতে হবে। অনেক ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে নিরাপদ রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে বিজয়কে ধরে রাখার জন্যে যে ব্যবস্থাপনা, আল্লাহর মদত, আল্লাহর সাহায্য আমরা কামনা করি।